বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় সময়ের মূল্য দেওয়া এবং আমলের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, সময় আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি। কোরআনে আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল আসর ইনাল ইনসানা লাফি খুসুর, অর্থাৎ সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানেই বোঝা যায় যে সময় আসলেই আমাদের জন্য পরীক্ষা। এই ক্ষণিকের দুনিয়ায় সময়কে কে কীভাবে ব্যবহার করছে তাই ঠিকই তাই ঠিক করবে আখিরাতে তার অবস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে। এক, তার জীবন কোথায় কাটিয়েছে। দুই, তার যৌবন কিসে ক্ষয় হয়েছে। তিন, তার সম্পদ কোথা থেকে আয় করেছে। চার, কোথায় ব্যয় করেছে। পাঁচ, এবং তার অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। তিরমিজি। এখানে লক্ষ্য করুন, সময় সম্পর্কিত দুটি প্রশ্নই আগেই এসেছে বা আসছে, জীবন এবং যৌবন। কেননা এইগুলো আসল মূলধন। মারিফাতের দৃষ্টিতে সময় হলো আমাদের অমূল্য মূলধন। যেমন একজন ব্যবসায়ী যদি মূলধন নষ্ট করে ফেলে তবে আর লাভের সুযোগ থাকে না। তেমনি আমাদের প্রতিটি শ্বাস হলো মূলধন। যদি আমরা তা ইবাদত, জ্ঞান ও নেক আমলে ব্যয় করি তবে চিরস্থায়ী সুখ পাব। আর যদি গাফিলতি ও পাপ কাজে নষ্ট করি তবে আখিরাতে নিঃস্ব হয়ে যাব। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে মানুষ, তুমি সময় ছাড়া আর কিছুই নও। প্রতিটি মুহূর্ত চলে যাচ্ছে আর তোমার জীবন ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে।
তাহলে আসুন আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করি, প্রতিটি দিনের জন্য নেক নিয়ত করি, ফরজ নামাজ ঠিকমতো পড়ি, কোরআন তেলাওয়াত করি, কিছু সময় দোয়া জিকির করি আর মানুষের কাজে উপকার করি। কারণ সময় হলো আমলের ক্ষেত্র আর আখিরাত হলো ফসল ঘর। আর যদি সময়কে কাজে না লাগাই, কাল আখিরাতে আফসোস করা ছাড়া আর কিছুই বাকি থাকবে না। আল্লাহ আমাদের সময়ের আমাদেরকে সময়ের কদর করার তৌফিক দিন, আমিন।